সানা, তোমাকে অনেক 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 শুভকামনা। তুমি তোমার স্বপ্নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ল ডিপার্টমেন্টে, তাই তো? কততম হয়েছে?
জি ভাইয়া।
95তম হয়েছে, তাই তো?
জি ভাইয়া, একদিন ফেসবুকে স্ক্রল করতে করতেই হচ্ছে ভাইয়ার একটা অ্যাড আমার সামনে আসে যে একদিনে হচ্ছে ইংলিশ শেষ করা, যেটাকে ভাইয়া প্রচার করতেছিল।
অনেক বড়।
তো এখন অনেকেরই মনে হবে ব্যাপারটা স্ক্যাম, ব্যাপারটা হচ্ছে ভাইয়া হয়তো অ্যাডমিশন মানে তার কাছে যাতে পড়ে এর জন্য হয়তো বলতেছে বা এরকম কিছু। তো আমার ফার্স্ট টাইম মিথ্যা বলবো না, আমার কাছে মনে হয়েছিল ব্যাপারটা আসলে ইম্পসিবল টাইপেরই। কিন্তু তারপরে আমি হলাম অ্যাডমিট, যে দেখি না ভাইয়া যদি ভালো পড়ায় হয়তো মিস করবো। এই যে ভাইয়া এটা সবাইকে পাঠায় যারা পেইড ব্যাচে থাকে। এই যে
এই যে শাহিদ স্যার, তানভীর স্যার, হ্যাঁ, ওকে ওকে। তারপর
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম সানা, তোমাকে অনেক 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 শুভকামনা। তুমি তোমার স্বপ্নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ল ডিপার্টমেন্টে, তাই তো? কততম হয়েছে?
জি ভাইয়া।
95তম হয়েছে, তাই তো?
জি ভাইয়া,
অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, তোমাকে অনেক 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 শুভকামনা। তুমি খুশি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, যতটুকু এক্সপেক্ট করছিলাম আল্লাহ তার থেকে বেশি দিছে।
আচ্ছা আচ্ছা সানা, শুনো, চট্টগ্রাম এগুলো তো তোমার সাথে দেখাবো, আপাতত এখানে রিভিউ নিচ্ছি। তো এখন তুমি জাস্ট একটু ছোট করে বলো আমার সাথে তোমার কিভাবে পরিচয়, আমি টিচার হিসেবে কেমন কেমন পড়ায়, আর সামনে যারা আমার কোর্সে ভর্তি হবে তাদেরকে তুমি কি পরামর্শ দিবা, টোটাল তোমার জার্নিটা সংক্ষেপে তোমার মতো করে তুমি 2 মিনিট বলো, কেমন? ওকে।
ঠিক আছে। তো ভাইয়াকে তো আগে আমি চিনতাম না, একদিন ফেসবুকে স্ক্রল করতে করতেই হচ্ছে ভাইয়ার একটা অ্যাড আমার সামনে আসে যে একদিনে হচ্ছে ইংলিশ শেষ করা, যেটাকে ভাইয়া প্রচার করতেছিল। তো এখন অনেকেরই মনে হবে ব্যাপারটা স্ক্যাম, ব্যাপারটা হচ্ছে ভাইয়া হয়তো অ্যাডমিশন মানে তার কাছে যেতে পড়ে এর জন্য হয়তো বলতেছে বা এরকম কিছু। তো আমার ফার্স্ট টাইম মিথ্যা বলবো না, আমার কাছে মনে হয়েছিল ব্যাপারটা আসলে ইম্পসিবল টাইপেরই। কিন্তু তারপরে আমি হলাম অ্যাডমিট, যে দেখি না ভাইয়া যদি ভালো পড়ায় হয়তো মিস করবো। তো আমি অ্যাডমিট হলাম, দেখলাম যে that is true, সত্যি এটা আসলে মিথ্যা না। ভাইয়ার একটা স্পেশালাইজড শিট আছে, তো সেই শিটটা আমি পড়ছি।
তোমার কাছে শিটটা আছে, শিটটা একটু দেখাও। শিটটা
এই যে ভাইয়া এটা সবাইকে পাঠায় যারা পেইড ব্যাচে থাকে। এই যে
এই যে শাহিদ স্যার, তানভীর স্যার, হ্যাঁ, ওকে ওকে। তারপর
হ্যাঁ, তো এই শিটটা হচ্ছে ভাইয়ার নিজের অ্যানালাইসিস করা শিট। তো এই শিটটার সাথে আসলে মানে বাজারে যে নর্মাল বই পাওয়া যায় সেটার মিল আপনি পাবেন না। এই বইটা, এই জিনিসটা হচ্ছে পুরোপুরি ভাইয়ার নিজের অ্যানালাইসিস করা আর কি, যেটা আপনি যদি পেইড ব্যাচে থাকেন তাইলেই হয়তো ভাইয়ার কাছ থেকে পাবেন বা সংগ্রহ করতে পারবেন। তো আমি আমার কথা বলি, আমার কথা হচ্ছে যে যখন আমি পড়লাম, আমার এমনিতে ক্লাস করার ধৈর্য কিংবা লাইভ ক্লাস করা, বসে বসে থাকা, অতটা আমার ধৈর্য ছিল না, আমাকে একটু পুশ করা লাগে, নাহলে পড়তে পারি না। তো ভাইয়া হচ্ছে সব সময় যখনই আমরা চাইছি সব সময় ভাইয়া অ্যাক্টিভ, ভাইয়াকে মেসেজ দিতাম, ভাইয়া রিপ্লাই দিত, কোনো কিছু মানে সব সময় আর কি, এটা ট্রু।
আর ভাইয়া হচ্ছে অনেকগুলো সুপার এক্সাম ব্যাচ ছিল, এক্সাম ব্যাচ, দেন হচ্ছে অনেক রকমের ব্যাচ থাকে, সুপার ব্যাচ, দেন আর কি কি নাম ছিল আমি ভুলে গেছি। তো এই ব্যাচ গুলা হচ্ছে,
Document batch, offer batch, exam batch, হ্যাঁ অনেকগুলো ছিল।
হ্যাঁ এক্সাম ব্যাচ, হ্যাঁ। তো এই ব্যাচ গুলোতে ভাইয়া হচ্ছে সবসময় অ্যাক্টিভ। আমি জানি না ভাইয়া কিভাবে নিজেকে ম্যানেজ করে এত টাইমের জন্য, বাট সে হচ্ছে সবসময় অ্যাক্টিভ। আমি দেখতাম সেহেরির টাইমে, মানে রোজার টাইমে, আমাদের এক্সামের কিছুদিন আগে ভাইয়া হচ্ছে সেহেরির টাইমে উঠে উঠেও মাঝে মাঝে দেখা গেছে লাইভ ক্লাস নেওয়া, দেন হচ্ছে সবাইকে পুশ করা, পড়তে বসার জন্য যে মোটিভেশন গুলা লাগে পোলাপানের, হ্যাঁ ওইখান থেকে ভাইয়ার কোনো ঘাটতি ছিল না। আর একাডেমিক ক্ষেত্রে হচ্ছে আমরা দেখা যায় যে অনেক সময় এমন কিছু পড়া অনেক চ্যানেলে পড়ায় যে পড়াগুলো আসলে আমাদের দরকার নাই, তারপর পড়াচ্ছে। বাট ভাইয়ার ক্ষেত্রে আমি সেটা দেখি নাই। সে যতটুকু প্রিসাইজলি দরকারি এবং যেটা থেকে কোশ্চেন আসবে ওইটাই পড়াবে এবং ওই ধাঁচেই কিন্তু এক্সামে আসে যতটুকু দেখা যায়। এবং ভাইয়ার এই অ্যানালাইসিস শিটটা যারা পড়ছে তারা বুঝবে।
আচ্ছা, তুমি কি বলো এখন একদিনে সকল বিশ্ববিদ্যালয়ে ইংলিশ শেষ করা সম্ভব কিনা তানভীর স্যারের পক্ষে?
অবশ্যই, অবশ্যই,
আচ্ছা, যে কেউ চোখ বন্ধ করে ভর্তি হতে পারে কিনা আমার কাছে এখন?
অবশ্যই পারে, অবশ্যই পারে।
আচ্ছা, যারা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে সামনে আর গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে, যারা আমার ব্যাচে ভর্তি হয়েছে কিন্তু কনফিউশন আছে, তাদেরকে তুমি কি বলবা?
আর তাদেরকে বলবো যে ভাইয়ার গাইডলাইন অবশ্যই ফলো করা, কারণ এক্সামের যেহেতু আর বেশি দিন বাকি নাই, তারা যেহেতু ইংলিশটাতে আসলে সবাই বেশি ফেল করে কিংবা মার্কসটা কম ওঠে, এবং আমি এবারও দেখছি যারা সিইউতে ভালো করছে বেশিরভাগেরই কিন্তু মেইন যে ট্রাম্প কার্ড সেটা ছিল ইংলিশ। ইংলিশে খারাপ করলে আসলে হয় না, ভালো র্যাঙ্ক উঠে না, চান্সটা মিস হয়। তো সময় যেহেতু কম, আমি বলবো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম দিবে, খুলনা বিশ্ববিদ্যালয় আছে, সামনে জিএসটি আছে, সবাই যাতে ইংলিশটাকে প্রায়োরিটি দেয়, ভাইয়া যতটুকু পড়াচ্ছে, যেভাবে পড়াচ্ছে, এবং এই শিটটা যেটা ভাইয়া প্রোভাইড করতেছে, সবাই যাতে জিনিসটাকে যতটুকু বলতেছে প্রিসাইসলি অতটুকুই ফলো করে, কারণ আমি মনে করি এটাই এনাফ হবে তোমাদের জন্য, ভালো হবে ইংলিশে।
ঠিক আছে, ঠিক আছে সানা, তোমাকে অনেক ধন্যবাদ। আমি খুব শীঘ্র চট্টগ্রাম যাওয়ার প্ল্যান আছে, যদি যাই দেখা হবে, কেমন? ঠিক আছে, অনেক অনেক।
ইনশাআল্লাহ ভাইয়া অবশ্যই আসবেন।
আর বইটা তো পাঠিয়ে দিচ্ছি তোমাকে, কেমন? ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, কেমন? অনেক অনেক thank you.
Thank you ভাইয়া। আসসালামু।